জয় রাধে রাধে। তো তন্ত্রমন্ত্র রিলেটিভ মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের তরফ থেকে আজ আমি আপনাদের পাশে আছি উত্তম হালদার। তো আজ একটা টপিক নিয়ে এসেছি, সেটা হচ্ছে মানে খুবই পুরনো আমাশায়ের ওষুধ, যেটা ধন্বন্তরির মতন কাজ। তো এইটা আপনারা ব্যবহার করবে, খুব ভালো ফল পাবে। মানে কঠিনের চেয়ে কঠিন, মানে যে আমাশয়, পুরনো আমাশয়, সেটা সাদা আমাশয় হোক লাল আমাশয় হোক যেটাই হবে, এটাতে ভালো হয়ে যাবে। তো এর আগে আমি মানে অনেক কটাই দিয়েছিলাম আমাশয়ের ওষুধ। তো যত সম্ভব সেগুলো আমার ভুলের কারণে মানে সেগুলো ডিলিট হয়ে গেছে যত সম্ভব। তো যার জন্যেই মানে মানে আমার অনেক শিষ্য এবং অনেক দর্শকে মানে বহু জনের অনুরোধে আজ আমি এই পুরনো আমাশয়ের ওষুধ নিয়ে এসেছি, যেটা ধন্বন্তরির মতন কাজ। তোমরা কাজ করবে, কাজে খুব ভালো ফল পাবে। আর তোমরা এটা মানে খুব ভালো মতন জানো যে যেগুলো আমি দিই সেগুলো খুবই কার্যকারী। কারণ গাছ গোছালি যেগুলো জড়িবুটির যে ওষুধগুলো, এইগুলো মানে শুদ্ধ অশুদ্ধর কোনো রকম মানে ই নেই। যেমন তন্ত্রমন্ত্র অশুদ্ধ কাপড় হলে অনেক সময় কাজ হয় না। তো গাছ গোছালি যেগুলো জড়িবুটি, সেগুলোতে কাপড় চোপড় যদি একটু অশুদ্ধ হয় তাতে কোনো অসুবিধা হয় না, কারণ গাছের কাজ গাছে করে যায়। তো এটা খুব ভালো কাজ পাবে। তো তার আগে আমি বেশ কিছু কথা বলি। তো আমার যে আমি যে কথাটা বলছি কিংবা বলবো, এটা সবাই মাইন্ড করবে না, মানে কোনো রকমভাবে খারাপ মনে নেবে না, কারণ যেটা বাস্তব সেটাই সচরাচর আমি বেশিরভাগ বলে থাকি। কারণ দেখো, মানে আজকালকার যে দুনিয়া, দুনিয়াটা খুব মানে স্বার্থময় দুনিয়া। স্বার্থ পেলে ভালো, স্বার্থ না পেলে সে খারাপ।
মানে সেটা তুমি শিষ্য বলো, গুরুদেব বলো, মানে যার বিষয়েই বলো, মানে যতদিন স্বার্থ আছে ততদিন তার সাথে সম্পর্ক আছে, মানে স্বার্থ ফুরিয়ে গেলে আর তার সাথে কোনো রকম সম্পর্ক নাই। এ একটা বিশেষ কারণ। আর কিছু কিছু দর্শক, ছাত্র, শিষ্য আছে যারা অল্প কিছু শিখে মনে করে খুব বেশি শিখে গেছি এবং গুরুদেবের সান্নিধ্যে থেকে কিছু মন্ত্র শিখে সে মনে করে যে আমি গুরুদেবের সব পেয়ে গেছি, কিন্তু তার হিসাবে সে তার গুরুদেবের কাছ থেকে সব পেয়ে গেছে, কিন্তু একটা গুরুদেবের হিসাবে তার কাছ থেকে মানে সে এক সিকিও পায়নি, কিন্তু সে ছাত্রের হিসাবে এবং ছাত্রের যে জ্ঞান বুদ্ধি তাতে সে ছাত্র তার গুরুদেবের কাছ থেকে সব পেয়ে গেছে। তো এইরকম কিছু মানে শিষ্য আছে যে গুরুদেবের কাছে তো সব পেয়ে গেছে, গুরুদেবকে আর দরকার নাই। এই যে এইটা, হ্যাঁ, এই মনোবৃত্তি নিয়ে বহু শিষ্য চলে। তো তারা অ্যাকচুয়ালি মানে কতটা এগাবে এই বিদ্যা অর্জন করে এবং তারা কতটা সাফল্যতা লাভ করবে। দেখো, গুরুদেবের কাছে তন্ত্র মন্ত্র সব শেখা হয়ে গেলেও মানে মনে রাখবে কিংবা মনে করবে এবং চেষ্টাও করবে যে আমার গুরুদেবের হাত যেন আমার মাথার উপরে সর্বদাই থাকে। তন্ত্র মন্ত্র শিখছো সেটা তো মানে মূলধন ঠিক আছে, তার চেয়ে বড় মূলধন হচ্ছে গুরুদেবের আশীর্বাদ, গুরুদেবের হাত মাথায় রাখা, যেটা আমি মনে করি। এই একটা বিষয়।
আর গুরুদেবের কাছে কিছু সব তন্ত্রমন্ত্র শেখার পর গুরুদেবের বিষয়ে সমালোচনা করা এটা একটা বড় জঘন্য অপরাধ। এবং গুরুদেবকে ইঙ্গিত করে কিছু কথা বলা এগুলোও কিন্তু জঘন্য অপরাধ। কারণ কিছু কিছু শিষ্য তো বলে যে গুরুদেবের কিছু শিষ্য হাইফাই আছে, তাদেরকে হাইফাই শেখায়, আমাদেরকে শেখায় না, আমরা হাইফাই শিষ্য না। এবং যারা পয়সা দিয়ে শিখে তারা হাইফাই, যারা আমরা পয়সা দিয়ে শিখি না তা আমরা হাইফাই না, আমরা সেসব জিনিস পাই না। এই যে সমালোচনা করা, এটা একটা খুব খারাপ জিনিস এবং এটা বলাটাও খুব খারাপ এবং অপরাধ। কারণ আমি সব রকম বিষয় নিয়েই কথা বলি। আমি এর আগেও বলেছি যে আজকাল ইউটিউবে সবাই ব্যবসা করে, তার মধ্যে ভিন্ন ভিন্ন ভেদ আছে। যে কিছু চ্যানেলওয়ালা গুরুদেব তারা পয়সাই চেনে, ছেলেপেলে চেনে না, ছাত্র চেনে না, মান সম্মান চেনে না, তারা খালি পয়সাই চেনে, তারা এক ধরনের। কিছু আছে যে ছেলেপেলে চেনে, পয়সা চেনে, মান সম্মান চেনে না, তারা মানে এক ভেদের লোক। কিছু আছে যে পয়সা চেনে, শিষ্য চেনে, মান সম্মানও চেনে, তারা এক ভেদের এক ভেদের লোক। আর কিছু আছে যারা বেশি লোভ করে না, অন্যায়ভাবে পয়সা নেয় না, মান সম্মান সবসময় জন্য খেয়াল রাখে কিংবা বজায় রাখে এবং নিজের ওজনটাকেও ধরে রাখে, এরকম ধরনের ইউটিউবরা কিংবা গুরুদেবরা কিংবা চ্যানেলওয়ালারাও বলতে পারো, এরা এক ভেদের লোক। তো এতগুলা ভেদের লোক আছে, মানে এত মানে এতগুলো প্রকারের গুরুদেব চ্যানেলওয়ালা জবি বলো, তো এত প্রকারের আছে। তো এই যে আমি চারটে প্রকারের মানে কিংবা চারটে ভেদের লোক দেখালাম, তো এদের মধ্যে আকাশ পাতাল ফারাক আছে। তো তেমনি যারা বলে যে যারা পয়সা দিয়ে শেখে তারা হাইফাই শিষ্য, যারা পয়সা দিয়ে শেখে না তারা হাইফাই শিষ্য না, তারা হাইফাই তন্ত্র মন্ত্র পাবে না। যারা পয়সা দিয়ে শিখছে তারা হাইফাই শিষ্য, হাইফাই মন্ত্র পাবে, এটা কিন্তু একেবারে সত্য নয়। কারণ আমি সব রকম বিষয়ে বলে এসেছি যে যারা দীক্ষা নিয়ে পার্সোনাল তন্ত্রমন্ত্র শিখবে শিখতে পারবে, যারা বাড়িতে বসে বসে অনলাইনে তন্ত্রমন্ত্র শিখতে পারবে তারা শিখতে পারবে। তো এগুলোর জন্যে কিন্তু চার্জ লাগে, সেটা আমি বলে দিয়েছি এবং পরিষ্কার বলে কয়েই কাজ করি। তার মধ্যে এটাও আমি বলেছি, যারা পয়সা নাই, গরিব মানুষ, তারা কি তন্ত্রমন্ত্র শিখতে পারবে না? অবশ্যই পারবে। তো আমি বাবু যেভাবে শিখেছি সেইভাবে আমি তাদেরকে শেখাবো। আরে পয়সা দিয়ে যারা শিখছে তারা তো জীবনে নাম করবে না আমার, তারা তো বলবে ইউটিউবে মানে পয়সা দিয়ে শিখেছি, সেই গুরুদেব পয়সা নিয়েছে তাই আমাদেরকে মন্ত্র শিখিয়েছে। তো এটা কোনো নামের মধ্যে আসে না। তো যারা বিনা পয়সায় শিখবে আমার কাছে এসে, তা আমি তো বলেছি যে তাদেরকে যেদিন আসবে আমি একখানা মন্ত্র দেবো, তার বেশি দেব না। তো এই যে একখানা মন্ত্র দেব, এর মধ্যে মেলা কিছু বোঝার আছে, মেলা কিন্তু আছে। তো আমি ভেঙে বলবো না, ভেঙে পড়লে তোমরা সবাই বুঝবে, মানে একটা বোকাও বুঝবে, একটা চালাক ছেলেও বুঝবে।
তো যার জন্য আমি বলবো না। তো এটা নিজের মানে সৎ বুদ্ধির দ্বারাই যে বুঝতে পারবে সে মানে আমার এই নিয়মে লাইন দেবে, তাদেরকে এক পয়সাও লাগবে না। যদি বাইরে থেকে আসো, না যা যেতে পারলে আমি থাকারও ব্যবস্থা করে দেবো, কোনো রকম অসুবিধা নাই। কিন্তু যদি মনে করো যে আমি একবারে এসে এক মাস থাকবো, থেকে তিরিশ দিন থেকে তিরিশখানা মন্ত্র নেব, তা বাবু দেবো না। অন্তত আমি প্রথম প্রথম তো এক আধ বছর দেবো না, এক বছর দু বছর দেবো না, ওইভাবে এক বছর দু বছর পর তখন চিন্তা করব যে এসে পাঁচ দিন দশ দিন পনেরো দিন থাকলে কি করব। সে ছেলেকে যদি আমি নিজের মতন যদি তৈরি করতে পারি তবে তার জন্য ভাবনা চিন্তা করব। আর আমার নিজের মনের মতন যদি আমি ছেলে পাই তো আমি বিনা পয়সাতেই তাকে এক নম্বর শিষ্য, এক নম্বর উস্তাদ বানাবো। তো বাবু এ করতে গেলে খুব কষ্ট আছে, ধৈর্য আছে। তো হয়তো আমি যদি পাই তো লাখে একটা পাবো, হাজারে পাবো না, শয়েও তো পাবোই না, হাজারও পাবো না, লাখে হয়তো আমি একটা পাবো। তো সেই একটাই যদি আমি পাই, সে আমি একটাকেই মানুষ করব, সেটা বিনা পয়সায়। সেটা আমি যে নিয়ম বললাম সেটা আমার নিয়মে। তাছাড়া বাকি লোক তোমরা লাইন দিতে পারো, যারা শিখতে পারবে বিনা পয়সায় আমার বাড়িতে আসা যাওয়া করে অবশ্যই শিখবে, এক পয়সা লাগবে না। এসে যদি দূরে বাড়ি হয়, না যেতে পারো, থাকা খাওয়ার ব্যবস্থা করে দেবো, কোনো অসুবিধা নেই। তার লেগে আমি এক পয়সা চার্জ করব না এবং পয়সা নেব না। থাকার জন্যে খাওয়ার জন্য পয়সা নিলে সেটাও এক ধরনের ব্যবসা হয়ে যাবে। তা খাওয়া আর থাকার জন্যে আমি কোনো রকম কারোর কাছে পয়সা নেব না, তাদেরকে ফ্রি বিনা পয়সায় আমি শেখাবো। তাদেরকে যে আমি হাই ফাই খেতে দিতে পারবো সেটাও বলবো না। আমি যদি নুন ভাত খাই তাকেও নুন ভাত খাওয়াবো, শাক ভাত যদি খাই তাকেও শাক ভাত খাওয়াবো। তো এই হচ্ছে কথা। আর তন্ত্রমন্ত্র যে কথাটা মানে বেশ কিছু আমার ছেলেপিলেই বলেছে যে পয়সা দিয়ে যারা শিখবে তাদেরকে ভালো ভালো শেখাবে, যারা পয়সা দিয়ে শিখবে না তাদেরকে ভালো ভালো শেখাবে না, সেটাও ভুল।
তো বাবু, আমি এর আগেও বলেছি যে ভালো একটা ওস্তাদ তান্ত্রিক হতে গেলে ভালো মনের মানুষ হতে হবে, কথার দামটা ঠিক রাখতে হবে। যার জুবান ঠিক নাই তার কোনো দাম নাই, বিশেষ করে আমার কাছে। তো জুবানটাকে ঠিক করবা, যেটা বলবা সেটা করবা, করে দেখাবা, তারপর আমার সামনে এই ধরনের কথা বলতে আসবা, নচেত বলবে না। তো যাই হোক, চলো আমি যে টপিকটা নিয়ে এসেছি সেটার বিষয়ে আমি বলি। আর আমার সাথে ফোনে যোগাযোগ করলে বেলা নটার পর থেকে সন্ধ্যে ছটার আগে পর্যন্ত, তার আগে কিংবা পরে ফোন করবে না, সেটা তোমাদেরকে আমি দয়া করে বলছি। আমি এত ভিডিওতে বলার পরও মানে সন্ধ্যে ছটার পরও ফোন করতেই থাকো হরদম। একটা মানুষ মানে কত ফোন ধরে কথা বলতে পারে? প্রত্যেকের একটা সূর্য ধৈর্য থাকে, কিংবা সৌন্দর্য ধৈর্য না থাকলে সে মানে ই করতে পারবে না, তার মাথাটাই খারাপ হয়ে যাবে। তো যে টাইম দিচ্ছে সে টাইমটা মানে বড় যথেষ্ট কথা বলার জন্যে। আর আমি যে কারোর ফোন রিসিভ করি না তা না, প্রত্যেকের ফোন রিসিভ করি। কাজে কোনো রকম ব্যস্ত থাকাকালীন হয়তো মাঝে সাঝে ধরতে পারি না, টাইম পাই না, পরে করবে টাইমের মধ্যে। অবশ্যই আমি ফোন ধরবো কিংবা কথা বলবো। আর সময় পেলে আমি নিজেই কল ব্যাক করি, যেটা অন্য কেউ করে না। তো আশা করি বেলা নটার আগে এবং সন্ধ্যে ছটার পরে তোমরা কেউ ফোন করবে না, তাদের ফোন আমি রিসিভ করতে পারবো না। আর আমার যে নিয়ম, আমার যে ডিসিপ্লিন, আমি যে সিস্টেমে চলি, সেই সিস্টেমের বাইরে কেউ আমাকে অনুরোধ করবে না। তাতে কেউ আমার কাছে শিখলে শিখতে পারে, না শিখলে না শিখবে, কোনো ব্যাপার নাই।
এবং আমাকে যদি কারোর ভালো না লাগে তাতেও কোনো ব্যাপার নেই, কিন্তু আমি পরিষ্কার কথাটা সবচেয়ে ভালোবাসি বলতে, তার জন্যে আমি কোনো রকম পিছু পা হই না। তো যারা তন্ত্রমন্ত্র মানে পার্সোনাল শিখবে এবং খুব ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবে এই নাম্বারে। তবে এটা বলবে না যে পাঁচ হাজার একশো টাকা তো সবাই দিতে পারবে না, সবাই দিতে পারবে না, তো আমি বলেই দিচ্ছি আমার কাছে এসে শিখে যাবে, পয়সা লাগবে না। আর নাহলে অনলাইনে কিংবা পার্সোনাল শিখতে গেলে এই পয়সাটা লাগবে। আর কেউ এটা বলবে না যে আমি পাঁচ হাজার টাকা পাঁচবারে দেবো, দুবারে দেবো, তিনবারে দেবো, আমি ওইভাবে কারোর পয়সা নেবও না, আর ওইভাবে আমি মানে শেখানোর জন্যে তাকে কোনো রকম জবানবন্দি হব না। তো চলো আমি মানে আসল টপিকটা নিয়ে আসি, যেটা খুব পুরনো আমাশয় খুব সুন্দরভাবে ভালো হয়ে যাবে। সেটা হচ্ছে একটা গাছের শিকড়, মানে দুই গিট, দুই গিট বলতে গেলে দুই ইঞ্চি বলতে পারো, দুই ইঞ্চি মাপের নেবে আর সোয়াখান গোলমরিচ নেবে, নিয়ে গঙ্গা জল দিয়ে বেটে সকালবেলায় খালি পেটে পরপর তিন দিন খাবে। তিন দিন খেলে যতই পুরনো আমাশয় হোক ভালো হয়ে যাবে। তো সেই গাছটা সবাই চেনো, কিন্তু হয়তো এক এক দেশে এক এক রকম নাম। তো এই গাছটা অনেকে বনমরিচ বলে, অনেকে বন তুলসী বলে, অনেকে বন ঝুপড়ি বলে। আর এই গাছটা কিতাবি ভাষায় এবং শুদ্ধ ভাষায় বলে গঙ্গামণি গাছ। এই যে গঙ্গামণি গাছটার নামটা মনে রেখো। হয়তো অনেক সময় কিতাবি নাম কিংবা শুদ্ধ ভাষায় কেউ যদি বলে গঙ্গামণি গাছ, তাহলে তুমি চেনাতে পারবে। তো গাছের ছবিটা আমি দিয়ে দিচ্ছি, দেখে নাও। এটাই হচ্ছে গঙ্গামণি, বন ঝুপড়ি, বন তুলসী, বন মরিচ, যে যা ভাষায় বলো আর কি। এর শিকড় দুই ইঞ্চি নেবে আর সোয়াখান গোলমরিচ গঙ্গা জল দিয়ে বেটে সকালবেলায় খাবে, পরপর তিন দিন খাবে, তিন দিন নিরামিষ পালন করবে, তাহলে জীবনকার মতন আমাশয় ভালো হয়ে যাবে, পুরোনোকে পুরনো আমাশয় ভালো হবে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার করবে এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে ফেসবুকে হোয়াটসঅ্যাপে শেয়ার করবে, যাতে তারা উপকার পায় এবং শিখতে পারে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টিটা দাবিয়ে অল বাটন প্রেস করে দেবে, তাহলে এরপরে আমি আরও ভালো ভালো ভিডিও দেব, সেগুলো নোটিফিকেশন হিসাবে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় গুরু।